এ হ্যালো, welcome, নতুন একটা ভিডিওয়ে আবার সবাইকে স্বাগত। গেছি তো তারাপীঠ, বাট রাতের তারাপীঠ এত যে সুন্দর হয় যেটা আগে কোনো দিন যাইনি। ফার্স্ট টাইম হঠাৎ একটা সাডেন প্ল্যান অ্যান্ড ইচ্ছে হলো তারাপীঠ যাওয়ার, তো সাডেন প্ল্যান করলাম অ্যান্ড রাত্রির বেলায় এগারোটার গাড়িতে তারাপীঠ পৌঁছালাম প্রায় তিনটে নাগাদ। অ্যান্ড পৌঁছিয়ে তারাপীঠ স্টেশন কিছু লোক আছে রামপুর স্টেশনে, বাট ওই রামপুরহাট স্টেশনে কিছু লোক থাকলেও রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল। বাট আমাদের একটা অটো রিজার্ভ করা গাড়ি ছিল, সে নিয়ে গেল। পৌঁছালাম, হোটেল বুক করলাম অ্যান্ড নেক্সট মর্নিং সকালবেলাতেই কিন্তু পুজো দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেলাম। ন্যাচারালি যদিও বা আমাদের পৌঁছাতে পৌঁছাতে চারটে বেজে গেছিলো প্রায়, হোটেলে ঢুকে বসতে বসতে পাঁচটা, অ্যান্ড ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। বাট এই একটা জিনিস যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম সেটা হলো গিয়ে সকালবেলার তারাপীঠ, ভোরবেলার তারাপীঠ কোনোদিন দেখিনি এরকমভাবে পুরো ফাঁকা। পাঁচটা সাড়ে পাঁচটার সময় যখন যাচ্ছি অন্ধকার থাকতে থাকতে পুরো ফাঁকা রাস্তায়, দোকানপাটগুলো সব বন্ধ, যেটা সত্যি একটা বড় এক্সপিরিয়েন্স। এরকমভাবে রাতে তারাপীঠ যাবো অ্যান্ড এরকমভাবে ভোরবেলা পুজো দেবো, যেটা এর আগে কোনো দিন হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
ন্যাচারালি এখন সাড়ে দশটা বাজে, সকাল ছটায় লাইন দিয়েছি, ওই দিকটাতে লাইন দিয়েছিলাম, আর সাড়ে এগারোটা বাজে এখন এতটা এসেছি, এখনো ওই মন্দিরের সামনে যেতে পারিনি। হ্যাঁ সরি, সাড়ে দশটা বাজে, এখনো মন্দিরের সামনে যেতে পারিনি। বিরাট ভিড় আজকে তারকেশ্বর তারাপীঠে, মারাত্মক ভিড় আজকে তারাপীঠে।
তো বুঝতেই পারছো প্রচণ্ড ভিড় হয়েছিল। আসলে শ্রাবণ মাস তো, ওই জন্য বোধহয় ভিড়টা একটু বেশি হয়েছিল। তো কোনোভাবে সাড়ে ছ ঘন্টা ধরে লাইন দিয়ে আমরা ঠাকুরের দর্শন করলাম। আর মা তারার দর্শনে সমস্ত কিছু কষ্ট দুঃখ সমস্ত কিছু ভুলে যাই। এটা তো আমার অভ্যেস, প্রতিবার ওই মন্দিরটার ভেতরে দাঁড়িয়ে জাস্ট রীতিমতো চোখ দিয়ে অঝোরে জল বেরোয়, আর ঠিক এইবারেও সেটা হলো। সো রাতের তারাপীঠ এবং এরকম একটা এক্সপিরিয়েন্স তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই একবার এসে জয় মা তারা বলে লিখে যেও। Thank you so much, tata. নতুন আবার একটা ভিডিও অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। বাট আমি বলবো একদিন এরকম রাতের একটা গাড়িতে করে গিয়ে তারাপীঠের এক্সপিরিয়েন্স করে নাও।